কথায় আছে না, হোঁচট না খেলে কেউ হাঁটতে শিখে না। আমাদের অবস্থা এখন ওরকমই হয়েছে। দেখেন, ছোট্ট একটা ভুলের কারণে কত বড় একটা অঘটন ঘটে গেল। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে অনেক ধরনের ইনফরমেশন দিব যেগুলো বিগিনারদের অনেক জানা উচিত, যারা ফ্যাশন ডিজাইনিং বা এফডিটি ডিপার্টমেন্টে ভর্তি হয়েছেন বা ভর্তি হতে যাচ্ছেন, বা যারা সেলাই মেশিন নিয়ে টুকটাক কাজ করা শুরু করেছেন নতুন নতুন, তাদের জন্য অবশ্যই আমার এই ভিডিওটা দেখা উচিত। ফার্স্ট অফ অল সবাই আমার ব্যাকগ্রাউন্ড নয়েজগুলো একটু ইগনোর করবেন, because আমি যেখানে বসে ভয়েস ওভার দিচ্ছি সেখানে অনেক সাউন্ড। টু বি অনেস্ট, এই সাবজেক্টে ভর্তি হওয়ার আগ পর্যন্ত সেলাই মেশিন কিভাবে স্টার্ট করে অ্যান্ড কিভাবে নিডল লাগায় সেটা পর্যন্ত আমি জানতাম না। এমনকি নিডলের মধ্যে সুতা ভরতে গেলেও আমার পাঁচবার হাত কাঁপত। এখনো যে খুব একটা শিখে গেছি তা না, আমি এখন মাত্র নতুন অনেক কিছু এক্সপ্লোর করতেছি অ্যান্ড অনেক বেশি এক্সপিরিয়েন্স হচ্ছে আমার। সো এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটলো, ফার্স্টে যে পিকচারটা দেখলেন ওইটা হচ্ছে আমার ফ্রেন্ডের হাত। আমার সাথেও সেম ঘটনা ঘটতে গিয়েছিল, ভাগ্যবশত আমি বেঁচে গিয়েছি। ব্যাপারটা আমি আপনাদেরকে ক্লিয়ার করার জন্যই আসলে ভিডিওটা মেক করতেছি। আমরা যখন নতুন নতুন জিএমটি ক্লাসটা শুরু করি তখন প্রথম দিনই আমাদেরকে মেশিনের কোথায় কোন পার্টসপাতি এবং কিভাবে এগুলো ইউজ করতে হয় এইটা ফার্স্টে শেখানো হয়েছে। সো এই যে আমার ফ্রেন্ডের হাতটা দেখতেছেন, ওর নখের এই পাশ থেকে ওই পাশ দিয়ে পুরো নিডল ঢুকে অন্য সাইড দিয়ে বের হয়ে গেছে। আর এটার যে কি পরিমাণ যন্ত্রণা, এটা আর কি যার সাথে হয়েছে সে ছাড়া অন্য কেউ বুঝবে না। এটা ঢোকার পর সিচুয়েশন এমন হয়েছিল যে কেউ হাত দিয়ে টেনে এটা বের করতে পারছিল না। তারপর ভার্সিটি থেকে ডিরেক্ট ওকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, ওইখান থেকে অ্যানেস্থেশিয়া দিয়ে তারপর নিডলটা বের করা হয়েছে। অ্যান্ড কি পরিমাণ ব্যথা যে এটা করছে, এটা ওর ফেস দেখেই আপনারা বুঝতে পারতেছেন। এবার আমি আপনাদেরকে দেখাই যে এই বিশ্রী ঘটনাটা কিভাবে ঘটলো। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদেরকে জানাচ্ছি আর কি। এই যে নিচে যে প্যাডেলটা দেখছেন, এইটা দিলে বেসিক্যালি মেশিনটা স্টার্ট হবে। আমাদেরকে বেসিক কিছু ধারণা দেওয়া হয়েছিল অ্যান্ড এটার উপরই প্র্যাকটিস ক্লাস চলছিল আর কি। অ্যান্ড সামনে আমাদের মিড টার্ম এক্সাম, এই জন্য আমরা সবাই অনেক বেশি করে আর কি মনোযোগ দিয়ে ক্লাস করার ট্রাই করছিলাম। ওকে, সো এই হচ্ছে অফ অন বাটন। আচ্ছা, অফ অন বাটনের কাজটা কি হইতে পারে? অফ বাটন প্রেস করলে মেশিনটা অফ হয়ে যাবে অ্যান্ড অন বাটন প্রেস করলে মেশিনটা অন হবে, রাইট? এটা ভেবেই তো আমরা কাজ করছিলাম। সো এইখানে যেটা হয়েছে সেটা হচ্ছে, এই যে আমি অন বাটনটা প্রেস করলাম, অন বাটনটা প্রেস করার পর মেশিনটা হচ্ছে একাধারে চলতে থাকবে। অন করার পর আমি প্যাডেল দিচ্ছি অ্যান্ড নিডলটা ইচ্ছে মতো আপ ডাউন করছে। এখানে কাপড় দিলে হচ্ছে সেলাই করা যাবে সুতা টুতা ঠিক করে লাগানোর পর, এটাই তো কারণ হওয়ার কথা। সো এইবার আমি অফ বাটনটা প্রেস করছি। অফ বাটনটা প্রেস করার পর আমি এখানে প্যাডেল দিচ্ছি, তারপরও দেখেন এইখানে নিডলটা কিন্তু আপ ডাউন করছে, অথচ আমি কিন্তু অফ বাটনটা অলরেডি প্রেস করে ফেলেছি। এটাই হয়েছে সমস্যা। এই অফ বাটন প্রেস করার পরে মেশিনটা যে আরো কয়েক সেকেন্ড রান হবে এটা আমরা বুঝতে পারি নাই।
আর ওইখানে হচ্ছে নাফিজ হাত দিয়ে দিয়েছে ভুলে, অ্যান্ড এই যে নিডলটা দেখছেন এটা সম্পূর্ণ ওর হাত দিয়ে ভিতরে ঢুকে গেছে। এই থেকে যে একটা শিক্ষা আমরা পাইছি, এরপর থেকে মেশিন অফ করার কিছুক্ষণ পর পর্যন্ত আমরা সাবধান থাকি যে এখানে প্রেস করলে অবশ্যই নিডল আপ ডাউন করবে অ্যান্ড এখানে হাত দেয়া যাবে না। অ্যান্ড মেশিন অন থাকা অবস্থায় ববিন বক্সেও হাত দেয়া যাবে না অ্যান্ড নিডলও খোলা যাবে না। তো এই কয়দিনে এই কয়েকটা মারাত্মক এক্সপিরিয়েন্স আমার হয়েছে। আশা করি যারা যারা আর কি আমার ভিডিওটা দেখেন, যারা এফডিটিতে ভর্তি হতে চাচ্ছেন বা এফডিটিতে ভর্তি হয়েছেন, তারা অবশ্যই সাবধান থাকবেন অ্যান্ড অবশ্যই আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আমি আরও নতুন নতুন অনেক কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করতে চাই। আমি আমার ছোট ছোট জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি, আমার অনেক বেশি ভালো লাগে। আর এই দেখেন আমার ফ্রেন্ডের হাতটা, এটা কিন্তু অনেক দিন পরে করা ভিডিও। ওর হাতটা রিকভার হইতে অনেক বেশি সময় লাগছে, যেহেতু আঙুলটা একদম ফুটা হয়ে গেছিল। সো ওর এই জিনিসটা নিয়ে ও অনেক বেশি কষ্ট পাইছে আর কি। আমরা সবাই অনেক কষ্ট পাইছি যে কেন এরকম হয়ে গেল।
ভুলটা আসলে আমাদেরই, আমাদের আরো অনেক বেশি সাবধান হওয়া উচিত ছিল। সো এই ছিল আমার আজকের ভিডিও। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওতে কোনো রকম ভুল ছিল কিনা। যেহেতু আমি নতুন, অনেক বেশি ভুল ত্রুটি থাকতে পারে, সবাই আমাকে মাফ করবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। Thank you for watching.